এই শহরে ভাঙা রাস্তায় প্রতিদিন হোঁচট খায় মানুষ, আর সেই ভাঙা স্থানে এই শিল্পী এঁকেছেন নান্দনিক সব রঙিন ছবি। হুইল চেয়ারে বসেই তিনি শুকনো সিমেন্ট আর গর্তে ফেলে যাচ্ছেন জীবনের রঙিন গল্প। তার হাতের ছোঁয়ায় শহরের প্রতিটি গর্ত ভরাট হচ্ছে রঙিন মোজাইকের টুকরোয়, আর ভাঙা জায়গায় ফুটে উঠছে নানা শিল্পকর্ম। ফুটপাতের এসব শিল্পকর্মের কারিগর আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সে ৪৫ বছর বয়সী সোফিয়া বেরনাসকোনি, যিনি হুইলচেয়ারে বসেই জীবনযাপন করেন। তার শহরের ভাঙ্গা রাস্তাগুলো সাধারণত সবার কাছেই বিরক্তির কারণ, কিন্তু সোফিয়া এই ভাঙ্গা রাস্তাগুলোকেই বানিয়েছেন শিল্পের ক্যানভাস।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
তিনি রঙিন চিত্রফলক দিয়ে ভাঙ্গা ফুটপাত, ঢালু পথ আর গর্তগুলো সংস্কার করেছেন। এখন পর্যন্ত সোফিয়া প্রায় ৩০টি ভাঙ্গা জায়গা সংস্কার করে সেখানে নিজের শিল্পকর্ম স্থাপন করেছেন।
De que la vereda está rota, que la rampa está rota, que no hay rampas, o que para entrar en la
তার কাজ শুরু হয়েছিল একটি ছোট্ট ঘটনা দিয়ে। একদিন তিনি রাস্তায় নিজের হুইল চেয়ার চালানোর সময় একটি ভাঙা ঢালু পথের গর্তে পড়ে যান। সেটি দেখে প্রথমে ছবি তুলে অভিযোগ জানানোর চেষ্টা করেন, কিন্তু যখন কোনো সমাধান মেলেনি তখন তার প্রেমিক তাকে নতুন কিছু করার পরামর্শ দেন। তিনি গর্তটি নিজেই সংস্কার করার সিদ্ধান্ত নেন, কিন্তু শুধু সংস্কার করাই নয়, সেখানে যোগ করেন একটি রঙিন চিত্রকর্ম, যা একদিকে সমস্যার সমাধান করল, অন্যদিকে সেটি হয়ে উঠল একটি শিল্পকর্ম। তার কাজের পদ্ধতিটাও দারুণ। প্রথমে গর্ত বা ঢালু জায়গাগুলো তিনি পরিষ্কার করেন, তারপর সেখানে চিত্রফলক বসানোর জন্য মাটি ও সিমেন্ট দিয়ে প্রস্তুত করেন। এরপর বিভিন্ন রঙের ছোট ছোট টুকরো জুড়ে বানান সুন্দর একটি নকশা। প্রতিটি কাজেই তার সময় লাগে প্রায় ২ থেকে ৪ ঘন্টা। এই শিল্পী মূলত অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড গল্প থেকে অনুপ্রাণিত হয়েছেন, যে গল্পে অ্যালিস একটি গর্তে পড়ে এক রঙিন জগতের সন্ধান পায়। সোফিয়া মনে করেন শহরের রাস্তায় থাকা এই গর্তগুলো তাদের জন্য এক ধরনের প্রতীক। Kanis Fatema Shimu, RTV.